আপনারা দেখছেন বার্তা এক নজর।
আর জি কর কাণ্ডে জড়িতদের শাস্তির দাবিতে কুমারগ্রামে ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ। আর জি কর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের কঠোর শাস্তির দাবিতে এবার পথে নামল কুমারগ্রামের ছাত্রছাত্রীরা। সোমবার কুমারগ্রাম বিডিও অফিস থেকে মিছিল করে কুমারগ্রামে আসে ছাত্রছাত্রীরা। এরপর কুমারগ্রাম চৌপতিতে পথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি করা হয়। আর জি কর মেডিকেল কলেজের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে এদিন সন্ধ্যায় ছাত্রছাত্রীদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে কুমারগ্রামের আকাশ বাতাস। প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ থেকে আওয়াজ ওঠে we want justice. প্রায় আধা ঘন্টা অবরোধ চলে। কুমারগ্রাম থানার পুলিশ এসে ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে দেয়।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো। নির্যাতিতার বিচার চাই, নির্যাতিতার বিচার চাই, বিচার তুমি দেবে না।
আজকে কি নিয়ে আপনাদের এই কর্মসূচি অবরোধ, কিছু বলেন।
আমাদের আজকের অবরোধ কর্মসূচি হচ্ছে কলকাতা মেডিকেল হাসপাতালের যে বোনটার সাথে নৃশংসভাবে হত্যা এবং খুন হয়েছে, সেইটার প্রতিবাদ দাবি জানিয়ে আমরা আজকে প্রতিবাদ মিছিল করছি। সেই দোষীগুলোর যাতে দৃষ্টান্ত থেকে কঠোর থেকে কঠোরমূলক শাস্তি জানানোর প্রতিবাদে আমরা আজকে এই মিছিল করছি, আমরা এই মিছিলে নামছি।
আচ্ছা, মানে আজকে কোথায় কোথায় মিছিল বা অবরোধ করা হচ্ছে আপনাদের?
আমাদের আজকে বিডিও অফিস থেকে কুমারগ্রাম পর্যন্ত আমরা মৌন মিছিল করে আসলাম এবং আমরা কুমারগ্রামে বসলাম। তাছাড়া আমাদের আশেপাশে যত আছে সব জায়গায় প্রায় করা হয়েছে। কালকে বাগানে করা হয়েছিল, আজকেও কিছু কিছু বাগানের কিছু অংশ করা হয়েছিল। তো বিভিন্ন জায়গা থেকে, প্রত্যেকটা জায়গা থেকে এই মিছিল করা হয়েছে। তার সাথে সাথে আমি বলবো, শুধু আজকে দক্ষিণবঙ্গের যে বোনটা নির্যাতিত হয়েছে শুধু তার ক্ষেত্রে না, আমাদের উত্তরবঙ্গের যে কোনো বোনের সাথে যদি এই ঘটনা ঘটে থাকে, তো প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা প্রতিবাদই এরকম হওয়া দরকার। আজকে যে ভারতবর্ষে, সারা ভারতবর্ষ প্রতিবাদ করছে, তো এই প্রতিবাদটা আমাদের উত্তরবঙ্গের যে কোনো নারীর সাথে যখন হয়ে থাকে, সেই ক্ষেত্রেও যাতে এই প্রতিবাদটা এক থাকে, সবাই মিলে যাতে বের হয়। এটা একটা নারীর প্রতিবাদ না, এটা সমগ্র পুরুষের প্রতিবাদ। সমগ্র পুরুষ এটার সাথে আমাদের সাথে আছে। তো প্রত্যেকটা বাবা মা নারী সবার প্রতিবাদ এটা। আমরা খুব লজ্জিত, এত একটা নৃশংস খুন বা নৃশংস একটা হত্যা করা হয়েছে, যার জন্য আমরা এই প্রতিবাদে নেমেছি।
আচ্ছা, কি চাচ্ছেন আপনারা? কি
আমরা চাচ্ছি দোষীদের মানে কঠোর থেকে কঠোরতম শাস্তি যাতে দেওয়া হয়, যাতে এরকম কোনো কাজ করার কোনো কথা যাতে ভাবতেই না পারে, মানে এরকম কোনো কথা কেন, যাতে মেয়েদের সাথে কোনো খারাপ ব্যবহার বা খারাপ কথা বলার যাতে সাহস না পায়, এর যাতে মানে কঠিন থেকে কঠিনতম শাস্তি আমরা দাবি করি।
কি নাম আপনার?
আমার নাম অনুপমা বড়ুয়া।
বাড়ি?
কুমারগ্রাম দুয়ার।
ধন্যবাদ।
রাজনৈতিক বিশ্বাস সব ব্যবধান ভুলে তিলোত্তমার খুনিদের বিচার চেয়ে বাংলা তথা দেশের সব মেয়ের নিরাপত্তার অধিকারের লড়াই জোরদার করতে করতে হবে, এই নিয়ে, এই অধিকারের দাবি নিয়ে এখানে একত্রিত হয়েছে। We want
অবিলম্বে ফাঁসি চাই। নির্যাতিতার বিচার চাই। নির্যাতিতার বিচার চাই। এই বিচার তুমি দেবে না। এই বিচার তুমি দেবে না। এই বিচার তুমি দেবে না। We want justice. We want justice. We want justice. We want justice.